আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন মোহাম্মদ জজ সাহেব। আপনি জানতে চেয়েছেন এসএ দাগ একটি, আরএস দাগ একাধিক হয়েছে, এখন জমি কি চৌহদ্দি অনুযায়ী ভোগ দখল করবে নাকি আরএস দাগ অনুযায়ী ভোগ দখল করবে? আসলে এখানে আপনাকে খেয়াল রাখতে হবে দলিলটা যে হয়েছে তখন দলিলে কোন দাগের কথা বলা হয়েছে, কি এসএ দাগের কথা বলা হয়েছে না আরএস দাগের কথা বলা হয়েছে। অবশ্যই যে দলিলে যে দাগের কথা বলা হয়েছে এই দাগ অনুযায়ী সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। এখন দাগের অংশ হিসেবে আসে চৌহদ্দি, চৌহদ্দির প্রতিও আপনাকে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে যাতে আমি আমার চৌহদ্দির বাইরে না যাই। এটা মানে চারদিকের সীমানা, অর্থাৎ কোথায় অবস্থান করবেন চারদিকের একটা সীমানা দিয়ে দিয়েছে, এর বাইরে যাতে না যাওয়া হয়। এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে যে আমার দলিলে কি বলছে ওই অনুযায়ী যাতে আমি ভোগ দখল করি। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো হৃদয় হোসেন সাহেব। আপনি জানতে চেয়েছেন আমি একেবারে জমি জমার শুরু থেকে সবকিছু শিখতে এবং জানতে চাচ্ছি, সেই উদ্দেশ্যে থেকেই আপনার এই প্রথম ভিডিওটি দেখা। এই ভিডিও থেকে কি আমার যাত্রা শুরু হবে নাকি এই ভিডিওর আগেও আরও কোনো ভিডিও আছে, সেই বিষয়ে জানালে একটু উপকৃত হতাম। আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি জায়গা জমির বিষয়ে জানতে চাইতেছেন, এই বিষয়গুলো জানা প্রত্যেকের জন্যই ভালো, জরুরি যদি জানতে পারেন। আপনি আমাদের যে ভিডিওটার কথা বলছেন এটাই আমাদের চ্যানেলের সর্বপ্রথম ভিডিও এবং এই ভিডিওটি আপনি খুঁজে পেয়েছেন, এটাই দেখছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনার জন্য আমার পক্ষ থেকে একটু পরামর্শ থাকবে, আসলে ল্যান্ড সার্ভের বিষয়গুলো পরিপূর্ণতা আসার জন্য শুধুমাত্র ইউটিউবের ভিডিওগুলো দেখে অনেক ডিফিকাল্ট হবে, অনেক কঠিন হবে। ইউটিউবে কোনো কিছু নাই এরকম না, আছে, তবে এটা ছড়িয়ে ছিটিয়ে আছে, যেটা আপনাকে একসাথ করে খুঁজে সব কিছু এনে নিয়ন্ত্রণ করা অনেক কঠিন হবে। এই জন্য আপনার প্রতি আমার অনুরোধ থাকবে, যদি আপনার সময় সুযোগ হয় তাহলে যেই কোনো একটা ভালো একটা প্রতিষ্ঠানে ল্যান্ড সার্ভের এই বিষয়গুলো পরিপূর্ণভাবে একটু ট্রেনিং নিলে তাহলে আপনি এই বিষয়টাকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। একবার যদি একটা কোর্স একটু ট্রেনিংটা করে ফেলেন, তারপরে দেখা গেছে যে যত ভিডিও দেখবেন আপনার কাছে সব কিছু সহজ মনে হবে। ইউটিউবের এই ভিডিওগুলো দেখতেছেন, দেখেন, কিন্তু দেখা গেছে যে এগুলি অনেক ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন জায়গায় থাকে, এগুলিকে সব সময় একসাথ করে দেখা বা আপনার প্রয়োজন মতো চাহিদা মতো সব কিছু জবাব পাওয়া অনেক সময় একটু কঠিন হয়ে যাবে। যেমন একটা উদাহরণস্বরূপ বলি যে আসলে মেডিকেলের এমন কোনো পার্ট নাই যেটা ইউটিউবে দেওয়া না আছে, ইঞ্জিনিয়ারিংয়ের এমন কোনো পার্ট নাই যেটা ইউটিউবে না আছে। অথচ আপনি দেখিয়েন ওখান থেকে কিন্তু একজনও ডাক্তার হইতেছে না, একজনও কিন্তু ইঞ্জিনিয়ার হইতেছে না, কিন্তু বড় বড় ডাক্তাররা ইঞ্জিনিয়াররা এখান থেকে হেল্প নেয়। এই জন্য আপনার পক্ষে সুযোগ হইলে একটা কোর্স করলে আপনার একজন সিনিয়র আছে, যেই কোনো বিষয়ে আপনি হেল্প পাইলেন, একটা সাহস হইলেও পরবর্তীতে আপনি ভিডিওগুলো এভাবে দেখতে থাকলেন। আপনার এই সুন্দর প্রশ্নের জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী যিনি প্রশ্ন করেছেন ওনার নাম হলো SASI Saiful সাহেব। আপনি জানতে চেয়েছেন আমি এক দাগের মধ্যে বড় জমির উত্তর অংশ সহদি দিয়ে কিনে দক্ষিণ অংশ বিক্রি করতে পারবো কিনা? বাড়িটার পুরো অংশ বসত বাড়ি। আপনি আসলে যদি উত্তর অংশে সহদি দেওয়া থাকে, আপনি এখন বিক্রি করতে লাগলে আপনাকে উত্তর অংশেই বিক্রি করতে হবে, দক্ষিণ অংশে আপনার কোনো অধিকার নাই, যেটা আপনার দলিলে সুন্দরভাবে চৌহদ্দি দেওয়া আছে উত্তর অংশের কথা, এই জন্য দক্ষিণ অংশ আপনি বিক্রি করতে পারবেন না। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মাসুদুজ্জামান সাহেব। আপনি জানতে চেয়েছেন, আমি মাসুদ বলছি, জমি আমার মায়ের নামে দলিল আছে, আমার চাচার সাথে জমি বদল করলে ওই জমির মালিক চাচা হবে এবং চাচার জমি বদল করে আমার মায়ের নামে দলিল না করে, অর্থাৎ আমার নামে করলে দলিল টিকবে কি না? এই ক্ষেত্রে সমস্যা হবে, যেহেতু প্রথমত আপনার চাচা আর আপনার মা অদল বদল করবে একটা দলিলের মাধ্যমে। আপনার মায়ের জমি আপনার চাচার কাছে যাবে, আপনার চাচার জমি আপনার মায়ের কাছে প্রথমত আসবে। আসার পরে একটা দলিলে, আলাদা একটা দলিলে আপনার মা আপনাকে দেবে। ওই প্রথমত যেই দলিলে আপনি মালিক না, এজ বন্ধক দলিলের মধ্যে ওখানে আপনার নাম দিয়ে আপনাকে মালিক দেখানো যাবে না, অর্থাৎ এটা এভাবে দেখালে নিরাপদ হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো পারভেজ সাহেব। আপনি জানতে চেয়েছেন, আমি চট্টগ্রামের, আমাদের এখানে আমিনেরা 432 বর্গফুটে 1 শতাংশ মেপে দেয়, ইহা কি সঠিক? তাহলে আসলে এগুলি এলাকা ভিত্তিক উনারা করে, কাগজে কলমে বা দেখা গেছে যে বই খাতায় সারা বাংলাদেশে যেটা দেখবেন সেটা হলো 435.60 বর্গফুটে 1 শতাংশ। আরেকটা প্রশ্ন আপনি বলছেন, আরেকটা প্রশ্ন, একজন মা একজন কিন্তু বাবা দুইজন, অর্থাৎ প্রথম স্বামী মারা যাওয়ার পর দ্বিতীয় বিয়ে করেছে। এখন কথা হলো প্রথম ঘরের ছেলে মেয়ে মায়ের সম্পত্তি কতটুকু পাবে, দ্বিতীয় ঘরের ছেলে মেয়ে মায়ের সম্পত্তি কতটুকু পাবে? এখানে ওই মহিলা যখন মারা যাবে, তার প্রথম ঘরের সন্তান হোক অথবা দ্বিতীয় ঘরের সন্তান হোক, যেই ঘরেরই সন্তান হোক না কেন, এটা তারই সন্তান। প্রথম ঘরের সন্তানেরা যেভাবে তার সম্পত্তি পাবে, ঠিক তার দ্বিতীয় ঘরের সন্তানও তার সম্পত্তি পাবে, মহিলার সম্পত্তিটা। অর্থাৎ সে তার একাধিক ঘর হোক, কিন্তু এগুলি তারই পেটের সন্তান, এগুলি তারই সন্তান। এই জন্য এই ক্ষেত্রে কোন ঘরের কোন স্বামীর কাছ থেকে মহিলা সম্পদটা পাইছে ওটা ধর্তব্য বিষয় হবে না, সবই মহিলার সন্তান। মহিলার সন্তান এক ঘরের হইলে যেরকম পাইতো, একাধিক ঘরের হইলেও ঠিক একই অবস্থায় পাইবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।